আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশে বেকার সমস্যাটা আসলে দিন দিন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। একদিকে যেমন বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে কিন্তু কর্মসংস্থানেরও নতুন নতুন জায়গা তৈরি হচ্ছে। তো কর্মসংস্থানের বড় একটা জায়গা হচ্ছে অনলাইন। এই অনলাইনে বিভিন্ন ধরনের কাজ আছে, ফ্রিল্যান্সিংয়ের কাজ আছে, ইউটিউব, ফেসবুক, এক একজন এক একটা জায়গায় কিন্তু কাজ করতেছে। কেউ সাকসেস হচ্ছে, আবার কেউ হতে পারছে না। তো আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতেছি, কারণ আমরা সবাই চাই যে আমরা একটা কর্মের মধ্যে থাকি বা একটা কাজ করি বা একটা ইনকাম করি। তো যার কারণে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রতারিত হচ্ছি। বিশেষ করে মানে অনলাইনের প্রতারণাটা কিন্তু ব্যাপক। তো এই কথাগুলো তাদের উদ্দেশ্যে বলা যারা নতুন অনলাইনে আপনারা আসতেছেন বা অনলাইনে কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে আমার আজকের এই কথাগুলো বলা। তো যারা <clears throat> ফেসবুকে কাজ করতে চান, তো ফেসবুকে কাজ করার জন্য অবশ্যই ফেসবুক এবং ইউটিউব কাজ করতে গেলে কিন্তু আমাদের কন্টেন্টের উপর মানে দৃষ্টি আকর্ষণ করতে হয়। আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন, আপনি তত বেশি ভিউ পাবেন, আর যত বেশি ভিউ পাবেন তত বেশি আপনার ইনকাম হবে। তো কন্টেন্টের পাশাপাশি আমাদেরকে মানে যে কমিউনিটি গাইডলাইন আছে, এই গাইডলাইনগুলো আমাদের ফলো করতে হয়। তো ওভারঅল আসলে ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মটা বাংলাদেশে যে অনলাইন সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলো হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে একটা স্বচ্ছ প্ল্যাটফর্ম। তাছাড়া বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে, ফ্রিল্যান্সিংয়ের যে সেক্টরটা, ওইটাতে দেখা গেল যে অনেকে বিভিন্ন ধরনের মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছে। তো যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে তারা মোটামুটি অভিজ্ঞ এবং তারা স্মুথলিভাবে কাজ করতেছে এবং ভালো ইনকাম করতেছে। তো নতুনরা তারা আসলে একটা স্থিরভাবে একটা জায়গায় কাজ করার জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে। আমিও একটা সময় করছিলাম। তো ছুটাছুটি করতে করতে আমি বিভিন্ন গ্রুপগুলোতে নক করা শুরু করলাম যে আসলে গ্রুপের মাধ্যমে কাজ পাওয়া যায় কিনা।
তো টাইপিংয়ের একটা গ্রুপ পাইলাম, যেখানে টাইপিংয়ের কাজগুলো তারা মানে করায় নেয় ফ্রিল্যান্সারদের মাধ্যমে। তো আমি একজনকে পাইলাম, ওনার সাথে আমি চ্যাটিং শুরু করলাম। তো চ্যাটিং শুরু করতে করতে উনি আমাকে কিছু কাজের স্যাম্পল দিল। উনি বলল যে আপনি এই কাজগুলো আমাকে করে দেন, যদি আপনি এই জায়গায় মানে উত্তীর্ণ হতে পারেন তাহলে পরবর্তীতে আমরা আপনাকে কন্টিনিউ কাজ দিব। তো যথারীতি আমি কাজটা পাওয়ার পরে আমি খুব খুশি হলাম। তো ভাবলাম যে মনে হয় একটা সাকসেসের মুখ আমি মনে হয় দেখতে পেলাম। তো আমি যেহেতু ভালো টাইপিং পারি, তো টাইপিংয়ের কাজটা আমার পছন্দের কাজ ছিল। তো আমি যথারীতি সারা রাত ব্যাপী আমি কাজ করি আর কি, অনেকগুলো পেজ দেয় টাইপিং করার জন্য। তো করার পরে আমি কাজগুলো ডেলিভারি দিই। ডেলিভারি দেওয়ার পরে ওনারা কাজটাকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার পরে এখন পেমেন্ট দেওয়ার পালা। তো পেমেন্ট দিতে গিয়ে তারা বিভিন্ন ধরনের মানে প্রতারণার আশ্রয় নেয়, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। তো প্রথমে উনি আমাকে বলল যে দেখেন আপনি আমাদের কোম্পানিতে কাজ করতেছেন, এখন আপনি যে আমাদের কোম্পানির একজন মানে সদস্য, তো এটার জন্য আপনাকে একটা আইডি কার্ড করতে হবে। তো আইডি কার্ড করলে তখন আমরা আপনাকে পেমেন্টটা দিতে পারবো। আপনি যে আমাদের কোম্পানির একজন সদস্য এটা আমরা বুঝবো কীভাবে? তো আমি সহজ সরল মনে ভাবছিলাম যে হয়তো তাই। তো আমি বললাম যে আমাকে কি করতে হবে? তো বললো যে আপনি $60 পাঠান, এই $60 পাঠাইলে আমরা আপনাকে কাট করে দেবো, কাট করে দিলে তখন আপনি পেমেন্টটা উইথড্রল করতে পারবেন। ভালো কথা, আমি খুব ছোটাছুটি ছোটাছুটি করে আর $60 কীভাবে পাঠাবো? আমি একজনকে ফোন দিলাম, সে আমাকে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে $60 সেন্ড করলো। পরবর্তী আমি এই জায়গায় সেন্ড করলাম। সেন্ড করার পরে নক দিতেছি, পেমেন্ট পেমেন্ট পেমেন্ট। তারপরে তারা কি করলো, তারা আমাকে নতুন আরেকটা প্রপোজ দিল যে দেখেন আপনি তো আইডি কার্ড করছেন, এখন আপনাকে তো একটা অ্যাকাউন্ট করতে হবে, হ্যাঁ অ্যাকাউন্ট না করলে আপনি পেমেন্টটা নেবেন কীভাবে? তো আমি বললাম যে আমার তো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আমি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে তো আপনাকে ডলার সেন্ড করলাম, তাহলে আপনি আমাকে বাইন্যান্স অ্যাকাউন্টে টাকাটা সেন্ড করেন। তো বললো যে না, আমাদের এখানে তো বাইন্যান্স অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার সিস্টেম নাই, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে করতে হয়, আর আমাদের একটা ওয়ালেট আছে, ওয়ালেটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, দেন সেইখান থেকে আপনি ব্যাংকে সরাসরি ট্রান্সফার করতে পারবেন। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম তাহলে এখন আমাকে কি করতে হবে? তো বললো যে আপনাকে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে $100 পে করতে হবে। তখন আমার একটু খটকা লাগলো যে এটা কেমন কথা, ঠিক আছে, সারা ওয়ার্ল্ড আপনার বাইন্যান্স, পেপাল, এই ধরনের ইন্টারন্যাশনাল ওয়ালেটের মাধ্যমে মানে পেমেন্ট আদান প্রদান হয়, এদের আবার পার্সোনাল কি আছে?
পরে আমি দীর্ঘদিন তার সাথে চ্যাটিং করি, করতে করতে উনি আমাকে সর্বশেষে ওনার ওয়ালেটের মধ্যে আমাকে দেখালো যে হ্যাঁ, আপনার $200 সেন্ড হয়েছে, এখন আপনাকে এটা উইথড্রল করতে গেলে আপনাকে $100 পে করতে হবে, দেন আপনি এই টাকাটা উইথড্রল করতে পারবেন। তখন আমি শিওর হয়ে গেলাম যে আসলে এটা একটা প্রতারক চক্র। এরা এইভাবে মানুষের কাছ থেকে ছলে বলে কাজ আদায় করে নেয়, আর পেমেন্টের ক্ষেত্রে গিয়ে এরা এরকম ছলচাতুরি করে। তো আমরা অনেকে আছি যারা আমরা এরকম গ্রুপে আমরা কাজ খোঁজার চেষ্টা করি বা কাজ নেওয়ার চেষ্টা করি। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এইসব গ্রুপে তাদের মানে প্রতারণার ফাঁদে পা দিবেন না, কারণ এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ভুয়া। তো আপনারা যারা টাইপিংয়ে কাজ করতে চান, তারপরে আপনার হলো গ্রাফিক্সের কাজ করতে চান, আপনারা চেষ্টা করবেন ফাইবার, হ্যাঁ, ফ্রিল্যান্সার, এরকম কিছু আপনার মার্কেট প্লেস আছে, যে মার্কেট প্লেসগুলো থেকে কাজ সংগ্রহ করা। যদি আপনারা এই জায়গা থেকে কাজ সংগ্রহ করতে পারেন তাহলে ওই জায়গাগুলো মোটামুটি স্বচ্ছ। যদিও আমি কাজ করি নাই, কিন্তু আমার কাছে মনে হয় আর কি, কারণ আমি অনেক রিভিউ দেখছি, তো রিভিউ দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে না, ওগুলো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আদারওয়াইজ আপনি ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে যদি অনলাইনে কোনো কাজ আপনি করার চেষ্টা করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার প্রতারণা হওয়ার চান্স হচ্ছে আপনার 100 ভাগ। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। তো সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন। হ্যাঁ, এরকম ব্যাপক প্রতারক চক্র আছে, এই জায়গাগুলোকে সবসময় আপনারা অ্যাভয়েড করে চলবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।